পরিবারের সচ্ছলতা ফেরাতে ঋণ করে ও জমি বিক্রির টাকা দিয়ে একে একে তিন ছেলেকে সৌদি আরবে পাঠিয়েছিলেন মোসাম্মদ তেরাবুন বেগম। পরিবারের কিছুটা সচ্ছলতাও ফিরতে শুরু করেছিল, কিন্তু ৫ মাসের বেশি সময় ধরে সৌদি আরবের থানা হাজতে বন্দী রয়েছেন তেরাবুনের তিন ছেলে। তাদের চিন্তায় দেশে নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছেন তিনি। ছেলেদের মুক্তির জন্য বিভিন্ন জনের কাছে ছুটে বেড়াচ্ছেন। জানা যায়, সৌদি আরবের হারা এলাকায় গত এপ্রিলে মিছিল করেছিলেন একদল bangladeshi. এর জেরে ১০ এপ্রিল রাতে তিনজনকে আটক করে নিয়ে যায় সৌদি পুলিশ। এরপর থেকে তারা তিনজনই হাজতে রয়েছেন। এর মধ্যে রিয়াজুল্লাহ আল মালাজ এবং আব্দুর রহমান ও মোহাম্মদ আলী আল ওজারত পুলিশ স্টেশনের হাজতে রয়েছেন। তিন ছেলে পুলিশের কাছে আটকের পর থানা হাজত থেকে বিষয়টি পরিবারকে জানানো হয়। এরপর ছেলেদের মুক্ত করতে বিভিন্ন জায়গায় ছুটছেন তেরাবুন বেগম। তিন ছেলের মুক্তির ব্যাপারে বিভিন্ন দপ্তরে আবেদনও করেছেন তিনি। এর মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার অ্যান্ড কল্যাণ শাখার মহাপরিচালক বরাবরে আবেদন করেছেন। তেরাবুন বেগম sylhet সদর উপজেলার ইসলামগঞ্জ বাজার কালারুকা গ্রামের বাসিন্দা। তার চার ছেলের মধ্যে আব্দুর রহমান, রিয়াজুল্লাহ ও মোহাম্মদ আলী বর্তমানে সৌদি আরবে হাজতে রয়েছেন। অন্য ছেলে বাড়িতেই থাকেন। তিনি অসুস্থ হওয়ায় কাজ তেমন করতে পারেন না। পরিবার সূত্রে জানা যায়, তেরাবুন বেগমের স্বামী আব্দুস সাত্তার প্রায় ৩ বছর আগে মারা গেছেন। এরপর বড় ছেলে আব্দুর রহমান প্রথমে সৌদি আরবে যান। এরপর দুই ভাই রিয়াজুল্লাহ ও মোহাম্মদ আলীকেও নিয়ে যান আব্দুর রহমান। সেখানে রাজমিস্ত্রি সহ অন্যান্য কাজ করতেন তারা। তিনজন একসঙ্গে সৌদির রিয়াদের হারা এলাকায় থাকতেন। আগে জায়গা জমি থাকলেও তিন ছেলে প্রবাসে যাওয়ার পর তাদের আয়ের উপরই নির্ভরশীল ছিল তেরাবুন বেগমের সংসার। এখন তারা সবাই হাজতে থাকায় পরিবারের আর্থিক অবস্থাও খারাপের দিকে যাচ্ছে। তিন ছেলের চিন্তায় নাওয়া খাওয়া প্রায় বন্ধ তেরাবুন বেগমের। মুঠোফোনে তেরাবুন বেগম বলেন, তিন ছেলেই হাজত থেকে ফোন দিয়ে কান্নাকাটি করছেন। তাদের ছাড়িয়ে নেয়ার জন্য কাকুতি মিনতি করছেন। দেশের কারাগারে থাকলে নিজেকে এক ধরনের সান্ত্বনা দেয়া যেত। দেশের বাইরে তারা কোন অবস্থায় রয়েছেন সেটিও বেশি ভাবাচ্ছে। ছেলেরা নিজেদের নির্দোষ দাবি করেছেন। ছেলেরা লোহার খাঁচায় বন্দী, এমন চিন্তায় গলা দিয়ে খাবারও নামছে না। তিনি ছেলেদের দ্রুত মুক্তির ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোর সহযোগিতা চান। কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়েন তিনি। তেরাবুন আরও বলেন, ছেলেদের সৌদি পাঠাতে প্রায় ১০ লাখ টাকা খরচ হয়েছে। ঋণ নিয়েই ছেলেদের পাঠিয়েছেন। এখন তাদের দেশে পাঠানো হলে ঋণের বোঝা মাথায় নিয়ে অবস্থা আরও খারাপের দিকে যাবে। এরপরও ছেলেদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে সম্ভব হলে সেখানে কাজে ফিরিয়ে নেয়ার জন্য বর্তমান সরকারের কাছে আহ্বান জানান তিনি। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কল্যাণ শাখার পরিচালক লোকমান হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এমন একটি আবেদন তারা পেয়েছেন। আবেদনটি রিয়াদ এম্বাসিতে পাঠানোর প্রক্রিয়া চলছে।